ইয়ামুন নাহর বা ঈদুল আজহা বাংলা ভাষাভাষী মানুষ একে কোরবানির ঈদ বলে। আসুন জেনে নিই ঈদুল আজহা ও কোরবানি সম্পর্কে কিছু কথা। ইসলাম ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় দুটো ধর্মীয় উৎসবের দ্বিতীয়টি আমাদের দেশে কোরবানির ঈদ নামেও পরিচিত। ইসলামের বিভিন্ন বর্ণনা অনুযায়ী মহান আল্লাহ তাআলা ইসলামের রাসূল হজরত ইব্রাহিমকে স্বপ্নযোগে তার সবচেয়ে প্রিয় বস্তুটি কুরবানি করার নির্দেশ দেন। তুমি তোমার প্রিয় বস্তু আল্লাহর নামে কোরবানি করো। ইব্রাহিম স্বপ্নে এরূপ আদেশ পেয়ে দশটি উট কোরবানি করলেন। পুনরায় তিনি আবারও একই স্বপ্ন দেখলেন। অতঃপর ইব্রাহিম এবার একশতটি উট কোরবানি করেন। এরপরেও তিনি একই স্বপ্ন দেখে ভাবলেন, আমার কাছে তো এ মুহূর্তে প্রিয় পুত্র ইসমাইল ছাড়া আর কোনো প্রিয় বস্তু নেই। তখন তিনি পুত্রকে কোরবানির উদ্দেশ্যে প্রস্তুতিসহ আরাফাতের ময়দানের উদ্দেশ্যে যাত্রা করেন। এ সময় শয়তান আল্লাহর আদেশ পালন করা থেকে বিরত করার জন্য ইব্রাহিম ও তার পরিবারকে প্রলুব্ধ করেছিল এবং হজরত ইব্রাহিম শয়তানকে পাথর ছুঁড়ে মেরেছিলেন। শয়তানকে তার প্রত্যাখ্যানের কথা স্মরণে হজ্জের সময় শয়তানের অবস্থানের চিহ্নস্বরূপ নির্মিত তিনটি স্তম্ভে প্রতীকী পাথর নিক্ষেপ করা হয়। যখন ইব্রাহিম আরাফাত পর্বতের উপর তার পুত্রকে কোরবানি দেওয়ার জন্য গলদেশে ছুরি চালানোর চেষ্টা করেন, তখন তিনি বিস্মিত হয়ে দেখেন যে তার পুত্রের পরিবর্তে একটি প্রাণী কোরবানি হয়েছে এবং তার পুত্রের কোনো ক্ষতি হয়নি। ইব্রাহিম আল্লাহর আদেশ পালন করার দ্বারা কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হন। এটি ছিল ছয় সংখ্যক পরীক্ষা। এতে সন্তুষ্ট হয়ে আল্লাহ হজরত ইব্রাহিমকে তার খলিল বা বন্ধু হিসাবে গ্রহণ করেন। এই ঘটনাকে স্মরণ করে সারা বিশ্বের মুসলিমরা আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জনের জন্য প্রতি বছর এই দিবসটি উদ্যাপন করে। হিজরি বর্ষপঞ্জি হিসাবে জিলহজ্জ মাসের দশ তারিখ থেকে শুরু করে বারো তারিখ পর্যন্ত তিন দিন ধরে ঈদুল আজহার পশু কুরবানি চলে। হিজরি চান্দ্র বছরের গণনা অনুযায়ী ঈদুল ফিতর এবং ঈদুল আজহার মাঝে দুই মাস দশ দিন ব্যবধান থাকে দিনের হিসেবে, যা সর্বোচ্চ সত্তর দিন হতে পারে। এই বিষয়ে পবিত্র কোরআনের সাত্রিশ নম্বর সূরা সাফফাতের একশত থেকে একশত এগারো নং আয়াতে ঐতিহাসিক বিষয়টির বর্ণনা দেয়া আছে। আসুন এখন জেনে নিই কার উপর কোরবানি ওয়াজিব। ইসলাম মতে ঈদুল আজহার দিনে যার যাকাত দেওয়ার সামর্থ্য আছে, অর্থাৎ যার কাছে ঈদের দিন প্রত্যুষের সাড়ে সাত তোলা স্বর্ণ বা সাড়ে বায়ান্ন তোলা রৌপ্য বা সমপরিমাণ সম্পদ, যেমন জমানো টাকা আছে, তার ওপর ঈদুল আজহা উপলক্ষে পশু কুরবানি করা ওয়াজিব। ঈদুল আজহার দিন থেকে শুরু করে পরবর্তী দুই দিন পশু কুরবানির জন্য নির্ধারিত। মুসাফির বা ভ্রমণকারীর উপর কুরবানি করা ওয়াজিব নয়। ঈদুল আজহার নামাজ শেষে কুরবানি করতে হবে। ঈদুল আজহার নামাজের আগে কুরবানি করা সঠিক নয়। এক ব্যক্তি একটি গরু, মহিষ, উট, ছাগল, ভেড়া বা দুম্বা কুরবানি করতে পারেন।
তবে গরু, মহিষ ও উটের ক্ষেত্রে সর্বোচ্চ সাত ভাগে কুরবানি করা যায়। অর্থাৎ দুই, তিন, পাঁচ বা সাত ব্যক্তি মিলে একটি গরু কুরবানিতে শরিক হতে পারেন। কুরবানির জন্য ছাগলের বয়স কমপক্ষে এক বছর হতে হবে। গরু ও মহিষের বয়স কমপক্ষে দুই বছর হতে হবে। নিজ হাতে কুরবানি করা ভালো। কুরবানি প্রাণীকে দক্ষিণ দিকে রেখে মাথা কিবলামুখী করে ধারালো অস্ত্র দিয়ে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করতে হয়। সাধারণত আমাদের দেশে কুরবানির মাংস তিন ভাগে ভাগ করে এক ভাগ গরিব দুস্থদের মধ্যে, এক ভাগ আত্মীয় স্বজনদের মধ্যে এবং এক ভাগ নিজেদের খাওয়ার জন্য রাখা হয়। তবে মাংস বিতরণের কোনো সুস্পষ্ট হুকুম নেই, কারণ কুরবানির হুকুম পশু জবেহ হওয়ার দ্বারা পালন হয়ে যায়। কুরবানির পশুর চামড়া বিক্রির অর্থ দান করে দেওয়ার নির্দেশ রয়েছে।